সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
আবার কিসের বিপদের কথা বলছো?
আয়ানের নাকি কি একটা রোগ হয়েছে, সে আমাদেরকে বলতে চায় না।
কি বলছো? ও তো আমাকেও কিছু বলেনি।
ওর বুঝাও দাও লিয়াকত আলী কে, তার সাথে কিভাবে কথা বলতে হয়। হুম,
জি বুঝামু।
চল।
ভাবি খবরদার, আমারে কিছু বুঝাইতে আসবা না।
মনি, হ্যাঁ শেফালি, উঠানে বসে আড্ডা মারা হয়েছে না? খারাপ দেখতাছি।
শোনেন না, মাত্র ভাত বসাইছি, একটু দেরি হইব, আপনি একটু গিয়ে বসেন না।
কাম কাজ বাদ দা, উঠানে বসে গপসপ করলে রান্ধন তো দেরি হইবই।
উঠানে বসে গপসপ করি নাই, স্যারের ব্যথা লাগতেছে।
আমারে আবার পাইছো এটা এখানে কে? হ্যাঁ, মায়া মানুষের উঠানে বসে গপসপ কিসের? আমি কইছি না আমার বাড়িতে গপসপ চলবে না।
স্যার তো আড্ডা দেওয়ানোর লাগে আনি নাই স্যারের।
তাহলে কেন আনছো?
ভাই, ভাবিরে ছাড়ো, মাতব্বর স্যার চাইছিল, চেয়ার দিছি তারে বসার লেগা।
মাত বাচ্চা চাইছিল। গ্রামের হমরা চমড়ারা মাতবরা ডাকে আনতে পারে না, আর হে আইছিল এইখানে মস্করা করো আমার লগে না।
মাতবর চাচা সত্যি আইছিল, আপনি আর একটু আগে এলে দেখতে পেতেন।
কস কি, লিয়াকত মাতবর আমার বাড়িতে আইছিল কেন?
কেন আবার, সাগর মনিরে পছন্দ করছে, বিয়া করতে চায়, তাই মাতবর চাচা আইছিল হবু কুটুম বাড়ি দেখতে, কিন্তু মনি তো।
কি করছে মনি? কস না কেন?
মনি মাতবর চাচারে না করে দিছে।
তোর এত বড় সাহস, তুই মাতবরের মতো মুরব্বীর লগে বিয়াদবি করছস?
আমি তো তারে অসম্মান করে কিছু কই নাই, বলা নাই কওয়া নাই, সে আইসে ঘর বাড়ি সবকিছু বদলায় ফেলতে চায়।
তুই বিয়া করবি না কেন? এই সিদ্ধান্ত নেওয়া তুই কে?
এটা তুমি কি কও ভাই? আমি সাগর ভাইরে বিয়া করবো না, এটা তারে কইতে পারবো না?
না না পারবি না। আমি চাইলে তোরে সাগরের বিয়া করতে হইব। আমি তোর বড় ভাই, তোর গার্জিয়ান। মাইয়া মানুষের সিদ্ধান্ত নেওয়ার যোগ্যতা আছে কোনো?
এটা তুমি কি কইলা ভাই? মন্ডা ভাই, সত্যি কি মানুষ এতটা বদলায় যায়?
চুপ, বেশি কথা না। তুই কোন সাহসে মাতবর চাচার লগে বিয়াদবি করছস?
আপনি মাথাটা ঠান্ডা করেন। মনি আপনার কথা চিন্তা করে মাতবর চাচারে না করছে।
মানে?
মানে আপনি বুঝেন না, মনি না থাকলে।
ভাবি থামো,
কেন থামু কেন? বইনের টাকা এত যে চিৎকর পাইরা বেটাগিরি দেখান, আজকে মনি যদি না থাকে আমরা কি খামু? আমাকে এই সংসারে আয় রোজগার করবো কে?
শেফালি তো ঠিকই কইছে মনি, তুই তো আর সারা জীবন এই সংসারে পড়ে থাকবি না। আমি সবসময় খালি আমার নিজের কথাই ভাবছি, কিন্তু তোরও তো একটা ভবিষ্যৎ আছে, তোর বিয়া দিতে হইব না?
আমার নিয়ে তোমরা ভাইবো না ভাই, তোমার গোড়ায় আমি কোনোখানেই যাবো না, আর বিয়া শাদী তো দূরের কথা।
সেটা কইলে কি আর হয়, সমাজের একটা নিয়ম আছে না। তুই তো দেখতে দেখতে মাশাল্লাহ বড় হয়ে গেছিস, আজ হোক কাল হোক তোর তো বিয়া দিতেই হইব।
আমিও তাই কই, সাগরের মতো পোলা সবার কপালে জোটে না। আমারে দেখো না।
বোন রে, সাগর যেহেতু বিয়ায় রাজি হয়েছে, আমাদেরও হক অনুচিত।
না ভাই, আমি এই বিয়া করবো না, তুমি আমার জোর করো না।
সর্বনাশ, অহন তো তারে আর আটকানো যাব না। আমি কই কি, এখন রাগারাগি করার কোনো দরকার নাই, আগে ভাতটা খাই এলন, তারপরে এইসব নিয়ে আমরা কথা কই।
তুই যা, যা কইতেছি।
বোন, তুই চাইলেও এই সংসারের গানে আমি তোরা টানতে দিব না। আমার বাপ মা নাই, তোর ভবিষ্যৎ তো আমি দেখব। তুই এই বিয়াতে রাজি হয়ে যা, মাতবার বাড়িতে তুই আরামে এসে থাকবি, আমরা একটা কিছু ব্যবস্থা করে নিব, তুই ভাবিস না।
কি করবা তুমি? এই ভাঙা পাই নিয়ে কি করতে পারবা?
বোন, আমারে তুই ভুল বুঝিস না। গুলি খেয়ে পা দাঁড়ানোর পর থেকে কথায় কথায় আমি তোরে বকছি, তোরে অভিশাপ দিছি, কিন্তু ক মনে মনে আমি তো তোর ভালাই চাই, তাই না? সেই ছোটবেলা থেকে স্বপ্ন দেখছি তুই খেললে ক্রিকেটার হবি, কিন্তু এখন তো এটা সম্ভব না। এখন তুই নিজের কথা ভাব, তোর সুখী দেখবার না পারি তাহলে আমি শান্তি পাবো না রে বোন, শান্তি পাবো না।
তুমি মন খারাপ করো না ভাই, আমি যাই করছি তোমার খুশির কথা ভাইবা করছি। আমি বিয়া করলে যদি তুমি খুশি হও তাহলে আমি এই বিয়াতে রাজি।
শুকুর আলহামদুলিল্লাহ।
আমি জানতাম আমার বোন আমার কথা ফেলতে পারবো না, তাই তুই মাতবর চাচারে না করে বেয়াদবি করছস। চল তারে গিয়া তোর মতটা জানাই আসি।
আপনি কি করতেছেন? বিয়ার আগে ও শ্বশুর বাড়ি যাইব নাকি?
হ্যাঁ নিয়ে যাবো, তোর কোনো সমস্যা? যা ঘরে যা কইতেছি। চল বোন, আয় আমার লগে।
ভাই সিগারেট আছে একটা?
আপনার মেডিকেল হিস্ট্রিটা দেখে আগেই সন্দেহ করেছিলাম। আপনি বিশ বছর ধরে ধূমপান করছেন। আপনার বয়স আটচল্লিশ। আপনি প্রায় দশ বছর ধরে ধূমপান করা বাদ দিয়েছেন। আপনার রিপোর্টও তাই এসেছে।
ক্ষতি যা হবার তা তো হয়েই গেছে, এখন সিগারেট খেলেই কি আর না খেলেই বা কি।
এই নিন টাকা। আয়ান, রুনা আমার এই রোগের কথা জানতে পারলে নিশ্চয়ই খুব কষ্ট পাবে। ওদেরকে আমি কি করে বোঝাবো? আমি নিজেই পরিবারটার বোঝা হয়ে যাব। হ্যালো মাসুম, কেমন আছিস বন্ধু? আছি ভালো, ভালো আছি রে। তোর চেম্বার কেমন চলছে? তাই নাকি? আরে ডাক্তারি করে তো ভালোই কামাচ্ছিস। আচ্ছা বন্ধু শোন না, আমার এক ক্লোজ ফ্রেন্ডের মানে লাং ক্যান্সার ধরা পড়েছে, কিন্তু আমার না কেমন যেন বিশ্বাস হচ্ছে না। তুই কাইন্ডলি একটু রিপোর্টটা চেক করে আমাকে জানাতে পারবি? Please please. হ্যাঁ না, আমি এক্ষুনি তোকে হোয়াটসঅ্যাপ করছি, এক্ষুনি করছি বন্ধু। হ্যাঁ ওকে, বাই বাই। হ্যালো মাসুম বন্ধু, দেখেছিস রিপোর্টটা? কি বললি? উদ্বেগজনক? আরও টেস্ট করাতে হবে না? আচ্ছা ঠিক আছে, আমি ওকে আমি ওকে বলে দেখি। রাখছি বন্ধু, thank you, thank you.
দেখ, মেয়েটার জন্য কাজের কাজ কিচ্ছু হলো না, মামুনি এমন একটা কাজ করলো।
কিছু বলেন স্যার।
না না না, কিছু না। ভাবছিলাম সময়টা ভালোই কাটলো, কি বলেন?
ভালো কেটেছে।
ধুর, ভালো না ছাই। আপনি এমন মানসিক অসুস্থ ছেঁচড়া লোক, সেটা আগে জানলে আসতামই না। এখন রুনা ম্যাডাম তাড়াতাড়ি এলেই বাঁচি।
এবার মনে হয় আপনি কিছু ভাবছেন।
কই না তো, আহা, আমার মনে হয় আজকের দিনটা আপনার বোধহয় খারাপ কাটলো, তাই না?
কেন বলেন তো?
না মানে এই যে ফার্স্টে প্ল্যান করলেন ফ্রেন্ডসদের সাথে গেট টুগেদারে যাবেন, তারপর প্ল্যান করলেন সিটির বাইরে যাবেন কলমি ফুল তুলতে, কোনোটাই তো ঠিকঠাক মতো হলো না।
আমার না ওই অসুখটার জন্য কোনো কিছুই ঠিকঠাক হয় না।
বুঝতে পেরেছি।
মাথায় গন্ডগোল থাকলে প্ল্যান ঠিক থাকবে কি করে? পুরাই মেন্টাল কেস।
ঈশা,
হুম,
বাড়িতে এখন কেউ নেই, আপনাকে একটু চা নাস্তা দিতে বলবো সেটাও
না না, it's okay.
It's not okay. দেখুন এখন আমি আর বোর ফিল করছি না, সো
আপনি কি আমাকে চলে যেতে বলছেন?
না মানে আসলে
দেখেন স্যার, আমার এখানে থাকার কোনো ইচ্ছে ছিল না। রুনা ম্যাম আসছেন এবং আমাকে থাকতে বলেছেন, তাই আমি থেকেছি।
মামুনি চলে এসছে, কিন্তু আমি তো কিন্তু কেন?
আমি কল করেছি।
সেটা আমি বলছি আয়ান।
কিন্তু আয়ান, তোমার কি হয়েছে বলো তো?
আমার কই কিছু হয়নি তো মামুনি।
হ্যাঁ, কিন্তু তাহলে তুমি তোমার বন্ধুদের সাথে দেখা করতে গেলে না যে? ও আয়ান, আয়ান, ঈশাকে আসলে আমি পাঠিয়েছি তোমার সাথে।
গোয়েন্দাগিরি, তুমি ওনাকে আমার উপর গোয়েন্দাগিরি করতে পাঠিয়েছিলে।
না না না, গোয়েন্দাগিরি কেন বলছো? আসলে এতদিন পর তুমি দেশে ফিরেছো, তোমাকে তো আমি একা ছাড়তে পারি না, তাই না?
মামুনি, অস্ট্রেলিয়ায় কিন্তু আমি আটটা বছর একাই ছিলাম।
ও ওখানকার তুলনা এখানে দিলে তো হবে না আয়ান। আর তাছাড়া তুমি বিষয়টাকে যেভাবে দেখছো, এটা আসলে সেরকম কোনো কিছুই না।
যদি গোয়েন্দাগিরি নাই হতো মামুনি, তাহলে মিস ঈশা আমার সব কথা তোমাকে কেন বলবে?
আসলে আয়ান, ও তোমার অসুস্থতার কথা শুনে না নার্ভাস হয়ে গিয়েছিল, that's why.
I'm sorry, আসলে আমি ঘাবড়ে গিয়েছিলাম, কি করব বুঝে উঠতে পারিনি, তাই আমি ম্যাডামকে কল দিয়েছি।
আয়ান, আয়ান তুমি আগে বসো তো, বসো বসো। আচ্ছা, এবার তুমি আমাকে বলো তো কি অসুখ হয়েছে তোমার?
মনিকে খুঁজতে গ্রামে যাওয়ার জন্য মামুনিকে মিথ্যা কথা বলতেই হবে।
কি হলো আয়ান, বলো আমাকে। আচ্ছা, নিজের ভেতরে ভেতরে অসুখটা পুষে তো কোনো লাভ নেই, তাই না?
ইয়া, আসলে মামুনি, এটা একটা মনের জটিল অসুখ, সাইকোলজির ভাষায় যাকে বলে বাইপোলার অ্যাফেক্টিভ ডিসঅর্ডার। দুশ্চিন্তা করলে কিংবা কোনো খারাপ স্মৃতি মনে করলে মাথা ঠিকঠাক কাজ করে না।
কি ভয়ানক কথা, আগে তো কখনো বলনি আয়ান। আচ্ছা, ওখানে কি ডাক্তার দেখিয়েছিলে?
দেখিয়েছিলাম, উনি বলেছে যে মানসিক চাপ নেই এরকম একটা জায়গায় গিয়ে থাকতে, সেজন্যই তো আমি দাদু বাড়ি যেতে চাইছি।
আপনার দাদু বাড়ি কোথায় স্যার?
যেখানেই হোক, সেখানে অন্তত আপনাকে নিয়ে যাওয়া যাবে না।
আয়ান, ঈশা কিন্তু ভালোর জন্যই জিজ্ঞেস করেছে। ওকে, তুমি যদি ওখানে একাই যেতে চাও তাহলে আমি ওখানকার কেয়ারটেকারকে বলে সব ব্যবস্থা করে দিচ্ছি। হুম?
Thanks, আমি তাহলে উপরে যাচ্ছি।
ঈশা, তোমাকে আরও বেশি চালাক হতে হবে। এমনভাবে আয়ানের সাথে মিশতে হবে যাতে করে আজকের মতো আর কখনো আয়ান তোমাকে সন্দেহ না করে।
কিন্তু সেটা কিভাবে করব, যদি কোনো আইডিয়া দিতেন ম্যাম।
শোনো, আমার ছেলেটার মনটা খুব নরম, মানুষের জন্য ভালো কিছু করা, সাহায্য করা ও খুব পছন্দ করে।
তুমি এরকমই কিছু করো, সেটা যদি ওকে বোঝাতে পারো।
পারবো ম্যাম, এখন থেকে আমি ট্রাই করব আয়ান স্যারের সামনে সবসময় আরেকজনের কষ্টকে ফিল করার।
Okay, good, best of luck. বসো তাহলে তুমি, আমি আসছি। আচ্ছা, আয়ান কি সত্যি সত্যিই অসুখে পড়েছে? কিন্তু কই, আগে তো কখনো এরকম কোনো অসুখের কথা আমাকে বলেনি, নাকি মিথ্যে বলছে? কিন্তু না, আয়ান কেন মিথ্যে বলবে?
মাতবার বাড়ির সাথে যে তোমাকে সম্পর্ক হইব সেটা কিন্তু স্বপ্নেও ভাবার কথা না।
সেই স্বপ্ন কবেই মরে গেছে নিজেও বুঝবার পারি নাই।
এখন তাহলে বিয়ার তারিখটা ঠিক করে ফেলেন।
আগামী শুক্রবার বিয়াটা হোক, তাহলে হাতে তিন চার দিন সময় থাকে, আর শুভ দিন, তাই না?
আচ্ছা রুনা, এখন যদি তুমি আমার এমন কোনো গোপন কথা জেনে ফেলো যেটা খুব খুব খারাপ, তাহলে তাহলে কি তোমার কাছে আমার আজকের এই জায়গাটা থাকবে?